আকবর আলী করেছেন, আমি ইসল কোর্সের এন্ট্রি থ্রি পাস করেছি, আমাকে কি বি ওয়ান পরীক্ষা আলাদাভাবে পাশ করতে হবে ব্রিটিশ সিটিজেনশিপের জন্য? অর্থাৎ ইসল পাশ করেছেন, ব্রিটিশ সিটিজেনশিপের জন্য কি বি ওয়ান টেস্টের প্রয়োজন রয়েছে কিনা, সংক্ষিপ্তভাবে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
A B one test আপনার আ এটা স্পেসিফিক্যালি বলা আছে আপনার। আপনি আ যদি গাইডেন্স এ যান, আপনি ইজিলি আপনি পেয়ে যাবেন। আপনার এটা যদি আ মানে আপনি যদি ইসলটা যদি বি ওয়ান লেভেলের সমপরিমাণ হয়ে থাকে, আপনি ইনডিফিনিট লিভ এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ব্রিটিশ সিটিজেনশিপ এর জন্য আলাদা কোনো পরীক্ষা নাই। এটা সেইম জিনিসই। আপনি অ্যাজ লং অ্যাজ এটা যদি বি ওয়ান এর ইকুইভ্যালেন্ট হয়ে থাকে। সো আপনি শুধু দেখবেন যে এই জিনিসটাই আপনার বি ওয়ান এ আপনার সার্টিফিকেটটা যেহেতু আমি দেখি নাই, আপনি চাইলে আপনি যে কোনো সলিসিটরকে দেখাইতে পারেন বা আমাদের এখানে একটা আ নাম্বার রয়েছে। আপনি আমাকে যদি আ এটা এটা পাঠান বা কাউকে যদি পাঠান তাহলে হয়তো আমরা দেখে বলতে পারবো আপনার আ সার্টিফিকেটটা ঠিক আছে কিনা, ইকুইভ্যালেন্ট বি ওয়ান লেভেলের আছে কিনা। যদি থাকে ডেফিনিটলি আপনি এটা আ ইনডেফিনিট লিভে যেমন ইউজ করতে পারবেন। আবার ব্রিটিশ ন্যাশনালিটি আবেদনের ক্ষেত্রে, সিটিজেনশিপ আবেদনের ক্ষেত্রেও করতে পারবেন।